Kali Puja পরিক্রমা দু হাজার পঁচিশ। Subho Diaries এখন দাঁড়িয়ে আছে শ্যামা পল্লী শ্যামা সংঘের সামনে। শ্যামা পল্লী শ্যামা সংঘ যে এই বছর দু হাজার পঁচিশে একটা ভালো দুর্গাপূজা প্যান্ডেল আমাদের সবাইকে উপহার দিয়েছিল, তেমনি এই বছর তারা কালী পুজোর সময় একটা দারুণ প্যান্ডেল কিন্তু আমাদের উপহার দিতে চলেছে। এই প্যান্ডেলের থিমের নাম হলো গিয়ে দেশ স্বাধীনের আগে যে মেড ইন ইন্ডিয়া মুভমেন্ট ছিল, সেই মেড ইন ইন্ডিয়া মুভমেন্টকেই তুলে ধরা হয়েছে। মানে বিদেশি পণ্যকে বয়কট করুন আর স্বদেশি পণ্যকে অ্যাকসেপ্ট করুন, গ্রহণ করুন, সেটাকেই এই পুজো মণ্ডপে তুলে ধরা হয়েছে। আপনারা দেখছেন শ্যামা পল্লী শ্যামা সংঘের দু হাজার পঁচিশের মা কালীর মূর্তি। আর হ্যাঁ, এই পূজা মণ্ডপে কিন্তু এটাই হলো এদের মেন আকর্ষণ। এই মা কালীর মূর্তিটা কিন্তু যে কোনো মা কালীর মূর্তি থেকে অনেকটাই আলাদা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Subho Diariesকে ফেসবুক আর ইউটিউবে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করুন, যাতে আমি এরকম আরও বিভিন্ন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।